এই সরো, এই।
তারা বলছে আব্বা অসুস্থ হয়ে পড়ছে, তার আগে থেকেই হার্টের সমস্যা ছিল। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো,
মাছ আপনারা এই সাইড দেওয়া লাগবে।
ভিডিও করো। এগুলো চাপ দিস না, তুই খারাই থাক আস্তে করে।
ওনে উঠইব না, ওইটা উপরে হইবে না, যাইবি ব্যাগ লাগছে ওইটার উপরে আবার।
লই যায় না ব্যাগের মধ্যে বুঝিয়া।
কাপড় চোপড়
না, এইবারই আবার হুম কেরাসিন কেরাসিন ওই কেরাসিন আলাপ করো। ওই একটু আস্তে উড়ি
যা। হ্যাঁ।
লাগবে।
সকাল আনুমানিক 10টা 11টা থেকে শুনছি যে সে অসুস্থ হয়েছে। তারপরে হয়তো 12টা হইতে পারে আনুমানিক। ওই সময় শুনছি যে অ্যাম্বুলেন্স হুইসেল দিতে দিতে এলাকায় আসতেছে। তখন তো আমাদের মনে ডাক দেয় যে কোথায় কি হইল। আমরা জন্ম মৃত্যু 45 দিনের মধ্যে প্রত্যেক ব্যক্তি ঘরের দুয়ারে ফ্রিতে পরিষদ থেকে জন্ম নিবন্ধন এবং মৃত্যু নিবন্ধন পৌঁছে দিয়ে আসি করে।
একটু দাঁড়ান, একটা সেকেন্ড। পিছনে পিছনে দাঁড়ালে হ্যাঁ।
যখন শুনতে পাচ্ছি যে কাকায় মারা গেছে, তখন আমি সাইফুলরে ফোন দিছি, ওনার ছেলে ঢাকা থাকে, ও ঢাকা বেশি দিন হয় না গেছে। তো ফোন দিয়েছি, সাইফুল কী অবস্থা, কান্দাকাটি করতেছে, ভাই আব্বাই তো নাই, কী হয়েছে আমি কইতেই না, মারা গেছে শুনছি আমি আইতেছি। তো আসার পরে ওদিনকে আমি জানাজায় থাকতে পারিনি, আমি ব্যস্তর কারণে কোথাও থাকতে পারিনি, কিন্তু মিলাদের সময় সাইফুল আমার দাওয়াত দিছিল। ভালো মন্দ এরকম কোনো বিষয় আমাদের সবারই এই দুনিয়া ছেড়ে যাইতে হইবে, আর আমরা কেউ, আমি কারো পক্ষে না এবং কারো বিপক্ষেও না।
এই মিলাদে দাওয়াত অগো বাড়ি থেকে আমি খাইয়ে গেছি। ওর বাবার জন্ম নিবন্ধনের ছবি তুলে নিয়ে গেছি, কেন যে মৃত্যু নিবন্ধন করতে হলে জন্ম নিবন্ধনের লাগে। ওর বাবার এনআইডি নিছি, ওর মার এনআইডি ছবি তুলে নিছি, স্ত্রীর নাম দেওয়ার লাগে মৃত্যু নিবন্ধন করতে হইলে। তা আমি সেগুলো ওরা সহাইছি, এই দেশে কোনো সমস্যা নেই। মৃত্যুর কারণ যেটা বলছে আমি নিছি। এরপর যখন তারা বলছে আব্বা অসুস্থ হয়ে পড়ছে, তার আগে থেকেই হার্টের সমস্যা ছিল।
কি বলছে মৃত্যুর কারণ?
এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই বেরির জামাই আছে ওই শামীম, আমাদের এলাকায় নতুন ঘর করছে। ওই ঘরটা করার সময় তো উনি মিলাদ দিছে, মিলাদ করার খাবার সময় উনি আমারে বলছে, বাজান এবার ভোট দিমু কারে কৌঠাও না দিত না। তখন বাজান আমার শরীর তো ভালো লাগে না, এই আছে এই নেই। আমি কইছি আচ্ছা খাবার সময় আমি কইছি 2-3 দিন আগে বলবো মানে যারা দেন, ঠিক আছে। ওনার সাথে এই প্র্যাকটিক্যাল নিয়ে আমার শেষ কথা, বুঝতে পারছেন? এরপরে ওনার সাথে আর আমার কথা হয় নাই। আমি এই বাড়ি থেকে খাওন খাইয়ে যে ওখানে চলে গেছি। এরপরে অন্তত 15 দিন পর হঠাৎ স্যার আমার ফোন দিয়েছে, রাজু তোমার ওখানে কি হয়েছে? আমি কি স্যার? আয়ু স্যারে। আমি কই, কি হয়েছে? কয়, তোমার ওখান থেকে কেউ এই নগদে মারি ফেলে নিয়েছে জানো? আমি কি সোমান আল্লাহ, কন প্রত্যেক ব্যক্তির মৃত্যু নিবন্ধন জন্ম নিবন্ধন আমরা ফ্রি করে দিই 45 দিনের মধ্যে। যদি মারিয়ে ফেলানি হয় সেটা তো আলোচিত বিষয়, এ বিষয়ে আমার নলেজে থাকবে স্যার, বা আমি জানতাম। পরে কথায় অমুক চেনো, আনিস চেনো? জি স্যার চিনি। বেলাল শিকদার চেনো? চিনি। আজিজুর শিকদার চেনো? হ্যাঁ চিনি। পরে কয় সে মারা গেছে কিভাবে? আমি কইছি সে তো স্ট্রোক করে মারা গেছে।
কোথায় দাও কি দাও।
পরে বলছে তুমি বালতার জানিয়ে দেখো। এরপর জানিয়ে দেখো আমি ওভাবে পাবলিক প্লেস করি নাই। আমি কই স্যার আমি জানি এটা, হ্যাঁ ছেলে আমার কাছের লোক, ছেলেই তো বলছে। পরে ফোন দিয়েছি বা ট্র্যাকিং করলে সবাই তো আমরা জানতে পারবেন, ওই তারিখ ধরে যদি ট্র্যাকিং করেন সবাই জানতে পারবে, এটা আপনার আমি সবাই জানি যে ফোনে কি কথা হয়েছে। আমি রেকর্ডিং করি নাই।
আচ্ছা, উনি কিভাবে মুরব্বী আসলে ওই দিন কিভাবে মারা গেল?
আমি ওই পর্যন্ত জানছি যে উনি অসুস্থ হয়েছে, অসুস্থ হওয়ার পরে ওনার একটা অটোতে নিয়ে গেছে বাহের স্বাস্থ্য কমপ্লেক্সে।
ঘটনার দিন কি ওনারে কোনো মারধর করা হয়েছে বা ওনার উপর হামলা হয়েছে এমন?
ও সময় আমি কিচ্ছু শুনি না। এই যে 15 দিন পর্যন্ত, অন্তত মৃত্যুর মিলেদের 15 দিন পর্যন্ত এসব বিষয়ে কোনো আলাপ আলোচনা হয় নাই। আনুমানিক 20 দিনের দিন এই হবে। এরপর স্যারে ওই জন ফোন দিল, আমি তখন সাইফুল রে স্যারের তখন রওনা করে 4-5 জন আসছে, তখন সাইফুল রে আমি ফোন দিছি যে সাইফুল এই অবস্থা, বাবা ইহা তো আমি কইতে না। তখন স্যারে রাজু নাম্বারটা আমার কাছে দেন, দিছি। স্যারে এইবারই ঢোকার আগে ওই বাগানে বসে ফোন দিয়েছে, কেন একটা বাড়ি পুলিশ গেলেই অন্তত মানুষ জড়ো হবে, জড়ো হলেই পরিবেশ ঘুরবে। তারপরে স্যারে ওখানে বসে সাইফুলের সাথে সাইফুলের ভাইয়ের সাথে 1 ঘন্টা কথা বলছে, সে রেকর্ডিং ভিডিও করে কথা বলছে। হ্যাঁ আমি সাথে ছিলাম, ওরা যা বলছে স্যাররা ভিডিও করে নেছে।
রেকর্ডিং অডিও করছে, ভিডিও করছে এবং আমরা তো শুনছি। তারপরে ও সময় যেটা সাইফুল ওরা বলছে সেই ভিডিওটা স্যারের কাছে আছে, আপনারা শুনতে পারবেন বা দেখতে পারবেন।
ঘটনার দিনে কোনো মারধরের ঘটনা ঘটে
একটা আমি কিছু শুনিও নাই। আর এর আগে ভালো মন্দ এবারে যখন ঝগড়াঝাটি হয়েছে,
অস্ত্র নিয়ে ধাওয়া ধাওয়ি এরকম কোনো ঘটনা ঘটছে না?
না, ওদিনকে আমি শুনি না।
সাধারণ সাহেবের লাগবে, শহীদ সাহেবের লাগবে।
ওইটা করবেন না, না না, এই
এইটা।
এই যে এই
যতটা জানতে পেরেছি যে উনি যখন মারা যান ওনার ছেলেরা ঢাকাতে ছিলেন, ওনার যারা বাসায় ছিলেন ওনার ভাইপো, যার ফলে উনিই মূলত সবকিছু করেছেন। আর যেহেতু তার ভাই, তার ছেলেরা কেন মামলা করেনি এটা কিন্তু ছেলেরাই ভালো বলতে পারবে, কারণ বাবা মারা গেলে ছেলের কিন্তু দায়িত্ব, তো সেক্ষেত্রে ছেলের দায়িত্ব তার ভাই পালন করতে পারেন, তার অনুপস্থিত, ছেলের অনুপস্থিতিতে এটা হতে পারে। তো যেটা হচ্ছে যে আসলে আমরা পুলিশের কাজ হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, সুষ্ঠু তদন্তের মাধ্যমে মূল আসামি যদি থাকে তাকে আইনের আওতায় আনা। তো যেহেতু আমরা দেখলাম যে এখানে যাদের এজাহারনামে আসামি করা হয়েছে তাদের সাথে এই বাদীপক্ষের একটা জমি জমানের দ্বন্দ্ব চলমান আছে, তো সেটা অবশ্যই এবং 20 দিনের ভিতর মামলা হয়নি ঘটনার, এবং থানাতে মামলা হয়নি, কোর্টের মাধ্যমে এসেছে। তো স্বাভাবিকভাবে আমরা কিন্তু এটা অবশ্যই তদন্তের একটা বড় গুরুত্বপূর্ণ পার্ট। সুতরাং আমরা যদি দেখি যে আসলেই বাদীপক্ষ কোনো কারণে বিবাদীদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদেরকে সমাজে তাদের মান সম্মান নষ্ট করার জন্য কোনো কিছু করার চেষ্টা করেন, সেটাও আমরা তদন্তে আনবো। সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে কিন্তু আমাদের বাদীর বিরুদ্ধে আমাদের কিন্তু 211-এ চার্জশিট দেওয়ার সুযোগ আমাদের রয়েছে, তো সেটাও আমরা দেখব। Thank you.
দর্শক, আগামী পর্বে সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন, আশা করি সবাই দেখবেন। আল্লাহ হাফেজ।